আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আসলাম একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য। বিষয়টা হচ্ছে এবি টেস্ট। আমরা অনেকেই এবি টেস্ট সম্পর্কে জানি না, এবি টেস্ট আসলে কি, এবি টেস্টের উপকারিতা এবং উপকারিতা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। আমরা প্রথমে আমাদের ফেসবুক পেজ অফিসিয়াল অ্যাপসটা ওপেন করব। ওপেন করলাম, এরপর আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে একটু নিচের দিকে গেলে আমাদের যে রিল অপশনটা আছে, ওই রিল অপশনটাতে ক্লিক করব। ওইখান থেকে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটা ভিডিও চুজ করে দেখাচ্ছি। এরপর আমরা নেক্সটে দিচ্ছি ভিডিওটা। এরপর আমরা একটু স্ক্রল করলে নিচের দিকে আসলে আমরা সিমোর নামে একটা অপশন দেখব, সিমোর সেটিং, এটাতে ক্লিক করব। এটা থেকে নিচে আসলে দেখবেন এখানে এবি টেস্ট এই অপশনটা, এই অপশনটা নতুন যোগ আছে। এই অপশনটা আসলে কি? এই অপশনটার মূলত কাজ হচ্ছে আপনার ভিডিও অথবা রিলকে দুইটা ক্যাটাগরিতে বিভক্ত করা। এটা হচ্ছে এ ক্যাটাগরি, একটা হচ্ছে বি ক্যাটাগরি। অর্থাৎ আপনার কোন ক্যাটাগরিতে আপনার ভিউ বেশি হচ্ছে, লাইক বেশি হচ্ছে, মানে আপনি সফল বেশি হচ্ছেন, এটাই মূলত যাচাই বাছাই করা। তবে আমার মতো এই কাজটি আপনারা ভুলেও করবেন না, এতে আপনাদের ভিডিও ভালোভাবে ভাইরাল হবে না, মানুষের কাছে পৌঁছাবে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার একটা ভিডিও দেখাচ্ছি। আমি একটা লং ভিডিও আপলোড করলাম, ওই লং ভিডিওটা এবি ক্যাটাগরিতে পড়ে গেল, আমি বুঝি নাই। দেখুন এই আমার ভিডিওটা দুইটা ক্যাটাগরির, একটা হচ্ছে একটা হচ্ছে বি। এই ক্যাটাগরি যেটা ওটা একশো পাঁচ, আর বি ক্যাটাগরি যেটা এটা বাউন্নটা ভিউ হয়েছে। তো এই ক্যাটা আপনাদেরকে আরও বোঝার স্বার্থে আমি আমার প্রোফাইল ড্যাশবোর্ড থেকে দেখাচ্ছি। এখানে আমি স্ক্রল করলে নিচে দেখতে পাচ্ছি যে your AB test নামে লেখা আছে, ওখানে আমি ক্লিক করলাম। ওখানে দেখবেন আমার ভিডিওটা দুইটা ক্যাটাগরি, একটা এ একটা বি। আমার বিটা উইনার হয়েছে, মানে আপনারা ওই প্রাথমিক তিরিশ মিনিটের ভিতরে বিটা ভিউ একটু বেশি হয়েছে। মূলত এই কাজ এটা আপনাদের করার দরকার নেই।